উনি CHA Aqua Biotech-এর gold member হয়েছে এবং গোল্ড মেম্বার হয়ে কালনগরের স্টোর থেকে উনি বায়ো পাওয়ার নিয়েছে এবং বায়ো পাওয়ার নিয়ে বেগুন গাছ এবং নারকেল গাছ এবং শাকে এবং ফুল গাছে সবে দিয়েছে এবং সেগুলোর রেজাল্ট কী কেমন হয়েছে ওনার কাছ থেকে জানতে চাই। বলুন, আপনি সার দিয়ে কী কী করেছেন?
বায়ো পাওয়ার দিয়ে বেগুন গাছ লাগিয়েছি। বেগুন গাছে অনেক ফুল এসছে, বেগুন অনেক ছোটো ছোটো বেগুনও হয়েছে। পালং শাক দিয়েছি, পালং শাক পালং শাকও হয়েছে, গোলাপ ফুল হয়েছে, সবেদা গাছে সবেদাও হয়েছে, ডাব গাছে কচি কচি ডাব হয়েছে অনেক।
আচ্ছা, আগে থেকে কেমন রেজাল্ট দেখছেন?
ভালো।
আচ্ছা, উনি সব গাছে দিয়ে দেখেছেন, আগে থেকে খুব ভালো রেজাল্ট। এবং ওনার বেগুন গাছগুলো আমি দেখাচ্ছি ছবিতে। এবং আমি শাকের ও রেজাল্ট দেখাচ্ছি। উনি এই শাক গাছেও দিয়েছে এবং ফুল গাছেও দিয়েছে, ফুল গাছেরও ছবি দিচ্ছি। এই গোলাপ ফুল গাছে দিয়েছে এবং নারকেল গাছেও দিয়েছে, ওনার রেজাল্টও ভালো হয়েছে।